আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে মুরগির বয়স বারো দিন হয়ে গেল। বারো দিনে মুরগির ওয়েট কতটুকু আসছে, খাদ্য কতটুকু খাইলো, চেষ্টা করবো সেই হিসাবটা আজকে আপনাদের দেওয়ার জন্য। সো দেখা যাক ওয়েট কতটুকু। আজকে এই পর্যন্ত আমি মাপি নাই, বারো দিন বয়সে আমি মুরগি এখনও মাপি নাই। খাদ্যের হিসাবটাও আমার করা হয় নাই, কতটা খাইলো একটু আগেই গুনলাম, মনে হয় আপনার পঁচিশশো মুরগি তুলছি এবার। পঁচিশশো মুরগিতে বিশ বস্তা, বিশ বস্তার একটু বেশি খাইছে বলা চলে, বিশ বস্তা দশ কেজি পনেরো কেজি এরকম হবে। সো ওয়েটটা দিয়ে দেখা যাক কীরকম ওয়েট আসলো। ঠান্ডা প্রচণ্ড বাজে এখন সময়, প্রায় বেলা প্রায় বেলা বারোটা বেজে গেছে। দেখেন ওয়েদারের কি একটা অবস্থা, একদম স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ, বাইরে দিকে কোনো রোদ নাই, এখন রোদ উঠেই নাই তেমনভাবে। পর্দাগুলো নামাই দিলাম, চতুর্দিক দিয়ে একটু একটু করে নামাই দিছি, কারণ একটু বাতাস আছে, যদি পুরো পর্দাটা নামাই দেই সেই কারণে মুরগির ঠান্ডা লাগতে পারে। সো সে কারণে এই যে ডাবল পর্দাটা তুলে দিছি, তুলে দিয়ে উপর দিক দিয়ে খুলে দিছি কিছুটা, গ্যাসটা যেন বের হয়ে যায়। অবশ্যই সবাই চেষ্টা করবেন পর্দাটা ঠান্ডার সময় ম্যানেজমেন্ট, পর্দার পর্দা ম্যানেজমেন্টটা ঠিক রাখার, কারণ যদি সবসময় ঠান্ডার কারণে মুরগিটা ঢেকে রাখেন তাহলে কিন্তু মুরগিতে পানি চলে আসবে, আর এক ঝামেলা, বিশাল বড় ঝামেলা হয়ে যাবে, তখন অনেক ক্ষতির সম্মুখীন হবেন আপনারা। চেষ্টা করবেন সবসময় পর্দাটা ঠিকঠাক রাখার, যেন কোনোভাবেই গ্যাস না জমে। সো চলুন দেখা যাক কতটুকু মুরগির ওয়েট হলো। এই দেখেন জিরো করে নিলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস নিয়ে নিয়েছে মোটামুটি। আচ্ছা দশ পিসে মাপি, ছয় সাত আট নয় দশ। ওকে, দশ পিস নিচে দেখতে পাচ্ছেন, এই যে দশ পিস, তিন ছয় নয় দশ পিস। দেখি ওয়েট কতটুকু আসলো। দশ পিসের ওয়েট আলহামদুলিল্লাহ আসছে আপনার তিন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম ধরতে পারেন, তিন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম খাদ্য খেয়েছে আমার। বিশ বস্তা ধরতে পারেন, বিশ বস্তা পনেরো কেজি খাদ্য হিসাব করলাম, কিন্তু পনেরো কেজির মধ্যে দেখেন এখানে এখন পাত্র যথেষ্ট খাবার আছে।
পনেরো কেজিরও হয়তো পনেরো কেজি আমি হিসাব দিচ্ছি হয়তো বা বিশ বস্তাও ফুল খায় নাই এখনো, কারণ সবগুলো বস্তারই এখন খাবার আছে। একটু আগেই খাবার একটা বস্তা ভাঙলাম, ভাঙিয়ে দিলাম, সব খাবারই প্রায় আছে। বিশ বস্তার একটু কম খাইছে বলা চলে। ওইটা আলহামদুলিল্লাহ আসছে তিনশো তিন কেজি পাঁচশো পঞ্চান্ন গ্রাম। সো সেক্ষেত্রে গড় দেখা যাচ্ছে আপনার দশ পিস মুরগি যেহেতু এখানে আছে, দেখেন দশ পিস, তিন চার, এই যে চারটা চলে গেছে, এখানে ছয়টা, দশ পিস। সো গড় আছে আমাদের হলো তিন কেজি পাঁচশো না, ও তিনশো পঞ্চাশ গ্রাম প্লাস পঞ্চাশ গ্রাম, ষাট গ্রামের মতো গড় আছে। আলহামদুলিল্লাহ যতটুকু আছে যথেষ্ট, খারাপ বলা যায় না। খাদ্য অনুযায়ী ওজন আলহামদুলিল্লাহ ঠিকঠাকই আছে। তো সবাই দোয়া করবেন। ওয়েদারটা যেহেতু প্রচণ্ড খারাপ, গতকাল আমার পাশের যে খামারি ছিল ওনার মুরগিটা চলে গেছে, রেজাল্ট খুব বেশি একটা ভালো আসে নাই। এক হাজার মুরগিতে ষাট বস্তা খাবার খেয়েছে, ষাট বস্তা খাবার খেয়ে উনিশশো গড় দিছে উনি। সো ভালো বলা যায় না, রেজাল্টটা একটু খারাপই বলা যায়। দেখা যাক আমি কি করতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার এই ছোট্ট খামারের জন্য, যেন সফল হতে পারি ইনশাআল্লাহ। ভবিষ্যতে বড় একজন ভালো যেন আমি উদ্যোক্তা হতে পারি। আল্লাহ হাফেজ।